আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা জানো ইতিমধ্যে 24-25 সেশনের ভর্তি যুদ্ধ শুরু হয়েছে। এই ভর্তি যুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি সার্কুলারগুলো অলরেডি দেওয়া শুরু হয়েছে। আজকে আমরা আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে। তোমরা জানো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারে। সি ইউনিটে মোট সিট সংখ্যা আছে 1572টি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষার জন্য প্রাথমিকভাবে আবেদনপত্র শুরু হচ্ছে 5 জানুয়ারি 2025 দুপুর 12টা থেকে 16 জানুয়ারি 2025 রাত 12টা পর্যন্ত। এই প্রাথমিক আবেদন থেকে 1,08,500 জন শিক্ষার্থী চূড়ান্ত আবেদন করতে পারবে। চূড়ান্ত আবেদনের সময় 20 জানুয়ারি 2025 দুপুর 12টা থেকে 20 ফেব্রুয়ারি 2025 রাত 12টা পর্যন্ত এবং এখানে আবেদন ফি রাখা হয়েছে 1320 টাকা। এখানে আবেদন করার জন্য এসএসসি বিষয়ে তেমন নির্দিষ্ট কোনো তথ্য উল্লেখ নেই, তবে যারা সেকেন্ড টাইমার আছে তাদের জন্য রয়েছে দারুণ সুযোগ। যে সকল এসএসসি পরীক্ষার্থীরা 2023 সালে Hsc পাশ করেছে অথবা 2024 সালে এবার এসএসসি পাশ করেছে তারা এখানে আবেদন করতে পারবে। এবার আসে আবেদনের যোগ্যতা। এসএসসিতে 3.50 এবং Hsc তে 3.50 থাকলেও সর্বমোট চতুর্থ বিষয় সহ জিপিএ 8.00 থাকতে হবে। এবার আসে পরীক্ষা নীতিমালায়। এখানে সর্বমোট এমসিকিউ থাকবে 80টি, যার পূর্ণ নম্বর হচ্ছে 100 এবং প্রতিটি প্রশ্নের মান 1.25 এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 মার্ক কাটা যাবে। পরীক্ষার সময় থাকবে তোমাদের জন্য 1 ঘন্টা। এই 100 মার্কের পরীক্ষায় পাস মার্ক রাখা হয়েছে 40। এবার আসে পরীক্ষার বিষয়। এখানে দুটি অংশে পরীক্ষা হবে, একটা আবশ্যিক আর একটা হচ্ছে ঐচ্ছিক। আবশ্যিক অংশে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং আইসিটি অংশের পরীক্ষা হবে। পদার্থবিজ্ঞানে 25টি প্রশ্ন থাকবে, রসায়ন বিজ্ঞানে 25টি প্রশ্ন থাকবে এবং আইসিটিতে 5টি কোশ্চেন থাকবে। ঐচ্ছিক বিষয়ে গণিত এবং জীববিজ্ঞানের উপর পরীক্ষা হবে। গণিতে 25 এবং জীববিজ্ঞানে 25টি প্রশ্ন থাকবে, অথবা গণিত এবং জীববিজ্ঞান 12 এবং 13 মোট 25টি কোশ্চেন থাকবে। এবার আসি পরীক্ষার স্থান। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাড়াও ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং রংপুরে অবস্থিত বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে একযোগে শুরু হবে। কঠোর পরিশ্রম, মেধা এবং যোগ্যতার মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট তোমার হোক, সেই শুভকামনা তোমার জন্য থাকলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।